সালামের উত্তর দিতে হবে যখন সালাম তখনই উত্তর, যখন সালাম তখনই উত্তর। খেয়াল করেন, এদিক তাকান, সালামের কথা এসে গেছে, একটু বলে যাই। অনেক সময় আমরা বক্তারা সালাম দেই মাইকে, মাইকে সালাম যারা শুনবে, সালাম যারা শুনবে সবারই উত্তর দেওয়া ওয়াজিব, সবারই উত্তর দেওয়া এবং উত্তর শুনোই দিয়ে আর এক ওয়াজিব। আমি মাইকে যে যেখান থেকে শুনছে ধরে নেন উত্তর দিয়েছে, আমি কি শুনছি নাকি? আপনারাও উত্তর দিলে আমি সব শুনবো না। এজন্য সুন্নাত হলো, ফতোয়ার কিতাবে লেখে, এই জাতীয় মাইকি সালাম না দিয়া স্টেজে উঠে উপস্থিত যারা আছে তাদেরকে সম্বোধন করে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে কজন আমার মুখের সালাম শুনবেন ওই কজন উত্তর দিলে মজলিসের থেকে হয়ে যাবে। আমরা মাইকে সালাম না দিলে একদল আবার সমালোচনা করে, দেখো হুজুর আসলো মাইকে একটা সালাম দিল না। আবার আমরা সালাম দিয়ে আপনাদের কাছে পাড়ায় ধরে উত্তর আদায় করি, কি ব্যাপার আমি কি কবরস্থানে সালাম দিছি? এই কুয়োরা খানিক সময় পর্যন্ত করে, এরপরে আবার সালাম দিয়ে আবার উত্তর দেন। সালাম হবে কখন? আসসালামু কবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম, আগে সালাম পরে কথা। কিন্তু অনেক কথা বলে টলে সালাম আমাকে হুজুররাও করে আর নেতারা বেশি করে। নেতারা এসে মাইক ধরে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহটা শুদ্ধ করতে পারে না তো, আয়ুজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সভাপতি, সেক্রেটারি, কমিটি সবাইকে সম্বোধন করে, রাজনৈতিক নেতা গোতাকে সম্বোধন করে টরে এরপরে আসসালামু আলাইকুম। এই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ হবে না। মসলা বুঝে নেন, যেই সালামের আগে কথা হয়, যেই সালামের আগে, বোঝেন নাই কথা, যেই সালামের আগে কথা হয় ওই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ হবে না। ওই সালাম সুন্নতের খিলাফ সালাম। আগে সালাম, মাইকটা ধরেই বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বুঝে আসছে? আপনারাও যখন আসবেন স্টেজে আসবেন কখনো কথা, এই যুবকরা তোমরা বড় নেতা হবে একদিন আসবা, সালাম দেওয়ার সিস্টেম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিজ্ঞেস করবেন কাইফা হালুকুম, আপনারা কেমন আছেন, এরপরে আপনার কথা হবে। মোবাইলে কথা হয়, মোবাইলে মোবাইল মোবাইল সালাম, মোবাইলটা রিসিভ করে হ্যালো আসসালামু আলাইকুম। আগে যদি সালামের আগে হ্যালো কয়, তারপরে যদি হ্যালো কই আসসালামু আলাইকুম বলে, ওই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ নাই। আপনি খিলাফের সুন্নাত সালাম দিয়েছেন। হ্যালো দুনিয়ার থেকে গেল, হ্যালো বলবোই না, হ্যালোকে দাফন করে দেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইল ধরে রিসিভ করে কি বলবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক আছে তো? ওয়া আলাইকুম আসসালাম। উত্তর না দিলে হ্যালো ডাকবো না, হ্যালো তো ইংরেজদের ডাক, বাংলায় ডাকেন হে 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 করে ডাকেন, আরবিতে ডাকেন ইয়া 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 করে ডাকেন। আপনি হ্যালো কইতে যাবেন কে? ইংরেজদের ভাষা কেন কবেন? বাদ দেন হ্যালো। আপনি আবারও সালাম দেবেন আসসালামু আলাইকুম, উত্তর আসে না, আসসালামু আলাইকুম, উত্তর আসে না, বাস আপনি কেটে দেন।
হ্যালো বলবোই না। সালামের আগে যদি হ্যালো বলে তাহলে ওই সালামের উত্তর না দিলে গোনা নাই, এই সালাম সুন্নতের খেলাফ। এবার সালামের উত্তর, যখন সালাম তখন উত্তর। আবার ফাঁকে আর একটা মশলা শিখিয়ে দিয়ে যায়, নিয়তি করছে আজকে মশলা কব, কষ্ট হবে না তো? নিয়তি করছে আজকে মশলা বলবো, মশলা বলবো ইনশাল্লাহ অনেকক্ষণ পর্যন্ত নিয়ত আছে, আল্লাহ যদি বলায়। আরেকটা মশলা হলো, আপনার কাছে সালাম পাঠাইছে, এই আপনি মামাতো ভাই আসছেন আমাদের বাড়িতে, পাঠাই দিলাম, এ বড় মামারে আমার সালাম দিস। আচ্ছা ঠিক আছে। আপনি বাড়ি যাইয়া কত ভুলেই গেছেন, সালাম পাঠাইছে যে ভাগ্নিয়া, আপনার বুয়তো ভাই সালাম পাঠাইছে, তা বাড়ি যেতে যেতে গেছেন ভুলে পাঠান নাই। আপনার এই সালাম আপনার আব্বার কাছে পৌঁছে দেওয়া ওয়াজিব। পৌঁছানোর পদ্ধতি কি? এই সালাম পাঠায়নি সালাম পৌঁছানোর পদ্ধতি জানা দরকার আছে না নাই? কন্দি কি কেরা পারেন কইতে? উলামাই কিরাম বাদে বলেন তো কে পারেন? আশা করি অনেকে উলামাই কিরামও জানা নাই, মুতালা না থাকলে জানা নাই। আপনি যাইয়া সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সালাম দেবেন আব্বাকে, দিয়ে বলবেন আব্বা এই সালামটা পাঠাইছে আপনার ভাগ্নে আব্দুর রহমান। আগে সালাম দিয়ে বলবেন সালামটা পাঠাইছে আপনার ভাগ্নে আব্দুর রহমান, ওয়াজিব দায়িত্ব পালন করবেন, এটা আমানত। এবার আপনি উত্তর দেবেন কি কইয়া? আপনার ভাগ্নের পাঠানি সালামের উত্তর কি দেবেন? ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। ওয়া আলাইকা বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। আবার মস্ক করেন, কি বলবেন? কের পাঠানো সালামের উত্তর দিবেন কিভাবে? বলেন না, ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম, বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম। বাস আপনি শুনাই দেবেন, যে আপনার পৌঁছাইছে তার কাছে শুনাই দেবেন। আর সে আপনার বলছে আব্বা আপনার ভাগ্নে আপনার সালাম দিছে, সে কইছে সালাম দিছে, আর আপনি উত্তর দেওয়া গেছে। এই চোখের ইশারা আর গার জাকির নাম উত্তর না, পরিষ্কার উত্তর দেবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। হুজুররা আপনারা সালাম দিছে, অনেক হুজুররা আপনারা সালাম দিছে। এবার কি বলবেন? ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। আরবি তো পারেন না, একটু মনে রাখার চেষ্টা করেন। ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম, আগে তোমার উপরে, এরপরে যারা আমার কাছে সালাম পাঠাইছে তাদের সালামের উত্তর দিলাম। আল্লাহ তাদের উপরে শান্তি ও রহমত নাজিল করুক, জোরে কানাল আমিন। এবার সালামটা আপনি দেবেন কিভাবে? আরেকটা মশলা বলে দেয়, আমার মা বোনরা লক্ষ্য করেন। সালাম দেবেন, সালামের উত্তর কি? আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু, যদি কেউ তোমার সালাম দেয় তাহলে তোমরা তার সালামের উত্তর দাও। বিআহসানা আও রুদ্দুহা, যে পরিমাণ তো আমার তোমার সালাম দেছে তার চেয়ে ভালো করে উত্তর দাও। বলেন তার চেয়ে, আর খেয়াল করে না রে, তার চেয়ে ভালো করে উত্তর দাও। আও রুদ্দুহা, কমপক্ষে যতটুকু বলছে অতটুকু ফেরত দাও। তাহলে কিরকম? এদিক তাকান, এদিক এদিক। যদি যেটুক সালাম দিয়েছে তার চেয়ে ভালো দিতে হলে পদ্ধতি কি? আপনাকে বলছে আসসালামু আলাইকুম, কতটুক বলছে?
আপনি তার চেয়ে ভালো করে দেওয়ার খাদ আছে। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুমুস সালাম না বাবা, ওয়া আলাইকুমুস সালাম। ওয়াল এদিক আরেকটা এসে গেছে, যখন কানে আইসে জন্য সংশোধন করে দেয়। ওয়ালাইকুমুস সালাম, লাইতে লাই আসছে লাইসার থেকে, তোমার উপরে শান্তি না হোক। ওয়ালাইকুমুস সালাম, তোমার উপরে শান্তি না হোক। ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরে শান্তি হোক। বলেন ওয়া সঠিক কইেন না একা একা। ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। সে বলছে আসসালামু আলাইকুম, আপনি একটু ভালো করে বলতে যে কি বলবেন? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একটু বেশি বলছেন। সেইবার সালামের মধ্যেই বলে ফেলাইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আপনি আর একটু ভালো করে কিভাবে বলবেন? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জায়গা আছে না? এবার সে সালামের মধ্যেই বলে ফেলাইছে তিনেটুক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনি কি বলবেন? এর চেয়ে ভালো বলার কথা হাদিসে আসে নাই, কিন্তু আমরা বানাই সানাই বলি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া কুদরতুহু ওয়া জান্নাতুহু ওয়া জাহান্নামুহু ওয়া দাখিলুহু ওয়া খারিজুহু। অতখানিক বানানোর দরকার নাই। আপনাকে এবার আল্লাহ শিখে দিয়েছে আউরুদ্দুহা, যতটুক সে বলছে তুমি ততটুক ফেরত দাও। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এ পর্যন্ত কতটুক বলেন? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এ পর্যন্ত সালাম, এর চেয়ে আর বেশি বাড়াবেন না, তাহলে হবে বেদাত। শরিয়াত মাপা জুপা, কোনো বাড়তি নাই, কোনো ছাড়তি নাই। যতটুকু আমাকে মেপে দিয়েছে অতটুকু আমি আমলে আনবো, ইচ্ছা মতো আমি বানাওট কিছু করব না। আর যতটুকু আমার জন্য আছে আমার মন মতো কাইটা খাটো করব না। এর নাম ইসলাম। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে সালামটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। এই সালামটা সবচেয়ে বেশি পাবে কে? সালাম মানে দোয়া, আর সালাম মানে শান্তি, আলাইকুম মানে তোমার উপরে, ও রহমাতুল্লাহ মানে আল্লাহর রহমত, ওয়া বারাকাতু মানে আল্লাহর বরকত। কত দামি তিনটে দোয়া, কত দামি তিনটে দোয়া। তাহলে এত ভালো দোয়া সবচেয়ে বেশি পাবে কে? সবচেয়ে আপন, কথা কয় না, সবচেয়ে যে আপন বেশি এই ভালো দোয়া সে পাবে না। আমার সবচেয়ে আপন আমার মা, কাজেই সালামটা বেশি পাবে কে? তারপরে আপন আমার আব্বা, সালাম বেশি পাবে কে? এরপরে আপন আমার সন্তান, সালাম বেশি পাবে কে? এরপরে আপন আমার স্ত্রী, সালাম বেশি পাবে কে? স্ত্রী। আর এই কয় জায়গায় সালাম দিতে যে লজ্জায় নাক কেটে যায়, ওরে আল্লাহ আব্বারে বলে সালাম দেয়, তা আব্বারে কি গালাগালি হচ্ছে?
আবালের বিটা আবার মারে সালাম দেয় কিভাবে? এ কি, এ কি কোন হুজুরি ভালাই বললাম, বউরে বলে সালাম দেয়, এটা কথা হলো? নিজের সন্তানরে সালাম দেয়, তা কারে দেয় সালাম? রাস্তার বিটাকে দোয়া দিয়ে বসি দিচ্ছ, আর আব্বা মা আপন জনকে তুমি সালাম দিয়ে দোয়া দেবা না, তোমার মতো কৃপণ হতে পারে না, আনাড়ি হতে পারে না। কতক্ষণ? এজন্য বেশি বেশি সালাম হবে ঘরের ভিতরে। আপনি দেবেন সালাম, সেও দেবে উত্তর। দুইটা সালাম উত্তরের একই তর্জমা, সালাম আর উত্তরের একই তর্জমা, সালাম উত্তরের একই তর্জমা। সালাম দিয়া সুন্নত, নেকি 90 ডে, উত্তর দিয়া ওয়াজিব, নেকি 10টা। কারণ এ জায়গার সুন্নতে নেকি বেশি, কারণ কি? যে ওই ওয়াজিবটা আসছে তো সুন্নতের ওসিলায়, ওয়াজিবটা আসছে সুন্নতের ওসিলায়, কাজে এ জায়গায় সুন্নতের দাম ওয়াজিবের চাইতে বেশি। কথা কি বোঝা গেছে?